জন্মগত ঠাকুরগাঁও এর ব্রাহ্মণ পরিবারে দেবদেবী তুলসীর গাছের তলায় চৌষট্টি কোটি ভগবান সংস্কৃত ভাষার উপরে পাণ্ডিত্য নিয়ে ডিগ্রি নিয়ে বেদপুরাণ রামায়ণ মহাভারত জেন্দা স্মৃতি শ্রুতি মনুসংহিতা। শ্রীমৎ ভাগবত গীতার রাজভোগ কালীভোগ সারা অসংখ্য কিতাবাদী গবেষণা করে চুয়াল্লিশ হাজার চারশত খানা মন্ত্র করে তিরিশ হাজার মন্ত্রের মধ্যে দেখলাম শুধু মুসলমানের গুণগান আরো জোরে এই তিরিশ হাজার মন্ত্র করানে হেকিমের তিরিশ পাড়া 114 টি সূরা 60663 মোটান্তরে 6238 আয়াতের সঙ্গে হুবহু মিল পাওয়া যায়। আল্লাহ কোরআনের হাকিমের প্রত্যেকটি আয়াতে কারিমার সাথে কয়েক শত মন্ত্র পাঠ করে শোনানো যায়। এই প্রত্যেকটা মন্ত্রের কিতাবের নাম, অধ্যায় নম্বর, পৃষ্ঠা নম্বর, নম্বর পর্যন্তও বলা যায়। মুসলমান ভাবছো খালি এমনি এমনি মুসলমান হইছি? না এমনি হই নাই আল্লাহ এজন্যই তো বলি পৃথিবীর জমিনে এক হাজার দুশত পঞ্চাশটা ধর্মগ্রন্থ এখন পাওয়া যায় যেটা ব্রিটিশ মিউজিয়ামে সংরক্ষিত আছে এক হাজার দুশত পঞ্চাশটা ধর্মগ্রন্থ এক হাজার ধর্মগ্রন্থ ব্রিটিশ মিউজিয়ামে পড়তে গেলে বাধা নিষেধ কিন্তু একটা গ্রন্থ পড়তে গেলে বাধা নিষেধা বলে কেমন সমস্ত ধর্মগ্রন্থগুলোকে তুমি অজু ছাড়া পবিত্র ছাড়া পবিত্রতা ছাড়া তুমি পড়তে পারবে কিন্তু ওই ব্রিটিশ মিউজিয়ামে একটা জায়গায় একটা কিতাব আছে গ্রন্থ আছে নাম আল কোরআন এই কোরআনকে যখন মানুষ পবিত্রতা ছাড়া অর্থাৎ অজু ছাড়া স্পর্শ করার নিয়ম করেছে কম্পিউটারে লাল লিখে উঠেছে ডোন্ট টাচ দা হোলি কোরআন এটা অপবিত্র অবস্থায় ধরা যাবে না একটাই মাত্র ধর্মগ্রন্থ পৃথিবীর জমিনে বিদ্যমান যেই ধর্মগ্রন্থ আজ পর্যন্ত ফুল তো দূরের কথা সন্দেহ করার সুযোগ আজ পর্যন্ত পৃথিবীর জমিনে যত বড় বড় ধার্মিক পণ্ডিত পুরোহিত দার্শনিক আর গবেষকের ভুল করতে গিয়েছে সে নিজের আহা! তো মরিস ভুখাইলি বলেন তার লিখিত একটা কিতাবের মধ্যে কোরআন বাইবেল আর বিজ্ঞান এই কিতাবের মাঝামাঝি একটা অংশের মধ্যে তিনি কেন ইসলাম গ্রহণ করলেন তার একটা বর্ণনা তুলে ধরেছে বলেন আমি যখন অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে লন্ডনের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে লেখা বলে করি ভাষার উপরে ডিগ্রি নিতেছিলাম পিএইচডি করতেছিলাম ওই সময়টায় আমি আরবি ভাষার উপরে পিএইচডি করতেছিলাম তা আমি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের বারান্দা দিয়ে যখন হাঁটতেছিলাম হঠাৎ করে আমার কানের মধ্যে মধুর একটা সুর ভেসে আসতেছে চিন্তা করলাম এত সুন্দর সুর কোথার থেকে ভেসে আসে খুঁজতে শুরু করলাম কোথায় এই সুরটা ভেসে আসে খুঁজতে খুঁজতে দেখলাম এক ঘরের এক রুমের ভিতর থেকে এই সুরটা ভেসে আসতে দরজাটা ধাক্কা দিলাম দেখি একজন মাথায় টুপি পরা মুখে লম্বা দাড়ি লম্বা জামা পরা একজন মানুষ একজন যুবক একটা বই পড়তেছে আমি কাছে গেলাম বললাম যুব কি বই তুমি পড়তেছো এত মধুর সুর সুর বলে এটার নাম কোরআন এটার নাম কি কোরআন আমি হা ভেজে কোরআন এই কোরআনুল কারিম আমি তেলাওয়াত করতেছি করে যুবক এত মধুর সুর আমি তো আমার জীবনেও শুনি নাই আমার ধর্মগ্রন্থ বাইবেল আমি বাইবেল পড়া মায়ের কাছ থেকে শিখেছি বাইবেল পড়েওছি কিন্তু এত মধুর সুর আমি আনতে পারিনি এই বাসা আহা মরিস বুখাইলি বলেন আমি যুবকরে বললাম যুবক আমাকে কি একটু কোরআনটা দেওয়া যায় আমি একটু পড়ি যুবক বলতেছে আমার ভাষা না কোরআনের ভাষা কোরআন বলছে লা ইয়া মাসুহু ইল্লাল মুতাহharo আমি কোরআনকে অপবিত্র অবস্থায় স্পর্শ করা যাবে না যদিও বর্তমান বাংলাদেশে একদল বের হইছে তারা কয় কোরআন পড়তে ওজুর প্রয়োজন হয় না আছে নাকি আছে কোরআন বলতেছে লা ইমাসু ইল্লাল মুতাহারো আরো বলতেছে কি করে কোরআন করার জন্য অজুর প্রয়োজন হয় কত বড় বাতিল ফিতনাবাজ হতে পারে কি কইতাম তো মরিস বুখাইলি বলছে আমি যুবক বললাম হা ফেজে কোরআন কে বললাম ভাই কোরআনটা একটু আমার দাও পড়ি কয় ভাই এমনি পড়া যাবে না পবিত্র হতে হবে বলে পবিত্র আবার কিভাবে হয় কয় যদি অজু জানা থাকে তাহলে অজু করতে হবে না হলে গোসল করতে হবে তো অজুর একটা সিস্টেম আছে গোসলের একটা সিস্টেম আছে সিস্টেম সারা গোসল করলেও কিন্তু হবে না হবে কয় তাহলে তুমি আমাকে গোসল করাই দাও দাও সর্বনাশ এখন মরিস বুকাইলে বলছে যে আমি তো গোসুরের সিস্টেম জানি না অজুর সিস্টেম জানি না তাই তুমি আমার সিস্টেম দেখায় না আমি সেভাবে গোসুর করি মরিস বুখালি সিস্টেম অনুযায়ী গোসুল করার পরে যখন কোরআন হাতে নিলেন পড়তে শুরু করলেন কোরআন পড়তেছে আজ নিজেকে ধিক্কার দিচ্ছে আমি এই কোরআনের ভুল বের করার জন্য আমি পিএইচডি করতেছিলাম আরে কোরআনের ভুল বের করবো কি এখন তো কোরআন আমার ভুলগুলো ধরে ধরে দিচ্ছে আহা আমি মাকে দেখতাম পবিত্র হওয়ার প্রয়োজন হতো না ঘুম থেকে উঠেই বাইবেলটা নিয়ে বসতো পড়তো পড়ে আবার তক্তার উপরে উঠায় রাখতো কোনোদিন অজু গোসল করতে দেখলাম না বাইবেল পড়ার সময় কিন্তু এমন একটা কিতাব যে কিনা নিজেই বলছেন যে আমি কোরআনকে অপবিত্র অবস্থায় স্পর্শ করা যাবে না কেমন একটা কিতাব বলতেছে পড়তে পড়তে দেখলাম যে আমি কোথায় কোরআনের ভুল বের করবে কোরআন আমার ভুলগুলোকে খুঁজে খুঁজে বের করে দিচ্ছে আমি মনিরস বুখাইলি বুঝলাম যে আমার জীবনের যত ভুল কোরআন ধরিয়ে দিয়েছে সেই ভুলগুলো যদি সংশোধন করতে হয় তো ইসলাম গ্রহণ ছাড়া আর কোনো রাস্তা নাই আহা আমি যখন ইসলাম গ্রহণ করব বাবাকে গিয়ে বললাম বাবা আপনার সাথে আমার কিছু কথা আছে কিছু গল্প আছে বলে কি গল্প বললাম বাবা এই বাংলার জমিন শুধু না গোটা বিশ্বের জমিনে এক হাজার ধর্মগ্রন্থ আছে মরিস বুখাইলি বলেন আমি প্রত্যেকটা ধর্মগ্রন্থকে কম্পিউটার দিয়ে গবেষণা করেছি কি দিয়ে কম্পিউটার দিয়ে মরিস বুখেলি বলেন যেহেতু আমি খ্রিস্টান ছিলাম আমার ধর্মগ্রন্থ বাইবেল ছিল এই বাইবেলকে যখন আমি সর্বপ্রথম কম্পিউটারের মধ্যে দিলাম কম্পিউটার বলছে যে এই বাইবেলের মধ্য থেকে কিছু সংযোজন আর কিছু বিয়োজন হয়েছে সংযোজন মানে কি যোগ করা হয়েছে বিয়োজন মানে বাদ দেওয়া হয়েছে তার মানে বাইবেল কি ঠিক আছে হ্যাঁ কিছু বাস দিয়েছে কিছু সংযুক্ত করেছে বলে কেমন বলে বাইবেল অসম্মান হয় এমন কিছু কথা এই বাইবেল থেকে বাদ দেওয়া হয়েছে বাইবেলের সম্মান বৃদ্ধি হয় এমন কিছু কথা বাইবেলে যোগ করা হয়েছে তার মানে কি মরিস বুখাইলি বলেন আমি আমেরিকার বাইবেল ফ্রান্সের বাইবেল লন্ডনের বাইবেল চীনের বাইবেল কে একত্র করলাম দেখলাম কোন বাইবেলের সঙ্গে কোন বাইবেলের মিল এক একটা এক এক রকম এতগুলো ধর্মগ্রন্থের রেফারেন্স তো দেওয়া সম্ভব না যেহেতু আমি হিন্দু ব্রাহ্মণের ছেলে আমি ওনার ওই বক্তব্যের থেকে আমার হিন্দু ধর্মের কথাটা তুলে নিলাম বলে আমি যখন হিন্দু ধর্মের বেদ পুরাণ রামায়ণ মহাভারত জন্দা বেস্তা স্মৃতি শ্রুতি মনসংহিতা শ্রীমৎ ভাগবত গীতা রাজভোগ কালীভোগ নামক গ্রন্থগুলো আমি কম্পিউটারের মধ্যে দিয়ে দিলাম কম্পিউটার সঙ্গে সঙ্গে বলে দিল ইট ইজ কম্পোস্ট বাই দ্য ম্যান এটা কোন ঐশ্বরিক বাণী নয় আসমানি কিতাব নয় এই কথাগুলো সব মানব রচিত মানুষের লিখা লিখা বলে আমি যখন সর্বশেষ করানুল কারিমকে কম্পিউটারের মধ্যে দিয়ে দিলাম কম্পিউটার এবার বলছে ইট ইজ নট কম্পোস্ট বাই বলে ম্যান কোন মানুষের লিখা গ্রন্থ না কিতাব না মানুষের লিখা কোরআন না এটা বর্নে বর্ণে বর্ণে শংচেষ স্বয়ং আমার মানিক আল্লাহ তাল আর বাণী প্রিয় ভাই না বাবাকে বললাম বাবা জানতে চাইতে কিছু কথা বলে কি আমি বলতেছিলাম মাথা রাজবুক কিতাবের 2192 পৃষ্ঠার মধ্যে একখানা মন্ত্র পড়ে দেখলাম মন্ত্রের ব্যাখ্যা জানতে চাই আপনি আমার মুরব্বি আর বাবা বলে কি মন্ত্র তুমি দেখেছো কি মন্ত্রের ব্যাখ্যা তুমি জানতে চাও বললাম বাবা ওই পৃষ্ঠার মধ্যে মন্ত্রখানা আছে কৃষ্ণ কৃষ্ণং শ্রী নন্দ কেশো সর্বনাম যুগে বাবা কয় কি রে এই মন্ত্রের ব্যাখ্যা যায় না কি করবি আমি বললাম বাবা আমার জানা দরকার বলে তোমার না পণ্ডিত বানাইছি ডিগ্রি নিছ তুমি এই মন্ত্রের ব্যাখ্যা তো তুমি ভালো জানো আমি বলি হ্যাঁ জানি তো আপনার কাছে তারপরেও জানতে চাই বলে তুমি কতটুকু ডিগ্রি নিছ কতটুকু তুমি সংস্কৃত ভাষার উপরে পাণ্ডিত্য অর্জন করছো একটু পরীক্ষা আমিও করি তুই এই মন্ত্রের ব্যাখ্যা কইরা দে আমি বাবা একটু শুনতে চাই আমি বললাম বাবা এই মন্ত্রের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ বলতেছেন কে ভগবান শ্রীকৃষ্ণ বলতেছেন আমি ভগবান শ্রীকৃষ্ণ মানুষের কল্যাণে যুগে যুগে কালে কালে অগণিত অবতার হয়ে দুনিয়ায় অবতরণ করেছি সমস্ত অবতারগণ আমি ভগবান শ্রীকৃষ্ণকে ভগবান বলে মেনে নিয়েছে ঠিকই তো বলছি ওই ঠিকের মধ্যেই তো প্রশ্ন বাবা কয় কিসের প্রশ্ন আমি বললাম বাবা জানতে চাই ভগবান শ্রীকৃষ্ণ যখন যুগে যুগে কালে কালে মানুষের কল্যাণে অবতার হয়ে দুনিয়াতে অবতরণ করলেন ওই ভগবান শ্রীকৃষ্ণ যখন মানুষের কল্যাণে সূর্য হইয়া আসমানে ঝুই লাগে তখন এই সূর্য নামক ভগবান কোন ভগবান ড্রাইভারি করেছেন পরিচালনা করেছে বলে মানে হ্যাঁ বাবা ভগবান শ্রীকৃষ্ণ মানুষের কল্যাণে তো সূর্য হইয়া ঝুলে গেলেন মানুষকে আলো দেবেন মানুষকে তাপ দেবেন মানুষের জন্য উপকার করার কারণে সূর্য হইয়া গেলেন এই সূর্যটা পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত পূর্ব দিক ওঠে আর সময় মতো পশ্চিম দিক ডুবে এই সূর্য উঠার থেকে ডুবার পর্যন্ত কোন ভগবান পরিচালনা করে বলে ভগবান শ্রীকৃষ্ণ আমি বলি বাবা ভগবান শ্রীকৃষ্ণ তো সূর্য হয়ে ঝুলেই রয়েছে তিনি তো নিজেই একটা অবতার তিনি চলার ক্ষমতা রাখে না তাকে না চালাইলে কেউ চলতে পারে না গাড়ি আমি বানাইতে পারি চালানোর জন্য একজন ড্রাইভার লাগে কি লাগে না কম্পিউটার আমি বানাইছি কম্পিউটার চালানোর জন্য একজন কম্পিউটার ম্যান লাগে কি লাগে না এই যে মাইকটা একজন বানাইছে মাইক মেশিন যন্ত্রপাতি চালানোর জন্য একজন ড্রাইভার আছে না নাই তাইলে এই সূর্যতে বানাইলে এই সূর্যকে ও ড্রাইভারি করার জন্য একজন ভগবান আছে কি নাই বলে কি বলতে বলো বলবা কিছুই বলতে চাই না তুমি জানতে চাই জানতে চাই জানার জন্য বলতে চাই বলে কি বলবা তুমি বলো বলো আমি বললাম বাবা ভগবান শ্রীকৃষ্ণ যখন মানুষের কল্যাণে আসমানে সূর্য হইয়া জুই লাগে তখন এই সূর্যকে প্রত্যেক পূর্ব দিকে উঠাইয়া পশ্চিম দিকে যিনি ডুবাইলেন তিনি আর কেউ নয় তিনি হলেন মুসলমানদের আল্লাহ